নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা উনিশ, সূর্যাস্ত পাঁচটা পঞ্চান্ন, চতুর্দশী দিবা বারোটা এগারো, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রির বারোটা চল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ আজ তেসরা বৈশাখ, আজ সতেরোই এপ্রিল কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে সেনাপতি মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, আর চন্দ্র, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। আর আজকের দিনে পঞ্চমে, বৃশ্চিক রাশির পঞ্চমে চতুর্গ্রহী সমাবেশ, শনি, বুধ, শুক্র এবং সাথে অবস্থান করছে অবশ্যই রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার চন্দ্রের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকায় শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনাকে সমর্থন করবে। মায়ের আশীর্বাদে আপনার আর্থিক উন্নতি ঘটবে। মায়ের দ্বারা আপনি বিশেষভাবে কোনো পথের সন্ধান পাবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা Two zero two nine two, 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 two zero two nine two এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তান আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে বিশেষ সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই কর্মজীবনে নতুন নতুন কর্মের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। ওই বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। উচ্চ থেকে উচ্চতর স্থানে আপনার সুযোগ আসবে যা আপনাকে নিশ্চিত উন্নতির পথ দেখাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে সবচেয়ে সুখবর আসবে, আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যথেষ্ট ভালো আনন্দ তৈরি হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তাই শত্রুদের থেকে নিজেকে বিশেষভাবে সজাগ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সমৃদ্ধি যোগ আছে, আপনার মা বা মাতৃস্থানীয়কেও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনার জীবনযাত্রাকে একটা বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা এবং কেমন যাবে তা জানালাম। তাদের বলবো তারা যেন মা তারাকে পূজা করে, মা তারাকে একশো আট জবার মালা দেয়, আর তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের একটা নতুন আস্বাদ আছে। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা যথেষ্ট থাকতে পারে, তাই সূর্যাস্তের পর চন্দ্রদেবকে ধূপবাতি দিতে ভুলবেন না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসিদ্ধি দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।